এনুমারেশন ফর্ম আসতেই চিন্তিত বৃদ্ধা, দুই ছেলের পরিবর্তে তাহলে কি এবার তিন ছেলের নামের সম্পত্তি? শান্তিপুরে ভুতুড়ে ভোটার বিতর্ক, বিজেপির বিএলও বাড়িতে রহস্যজনক এনুমারেশন ফর্ম। রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার ৮৭ নম্বর এলাকার ৬০ নম্বর বুথে দেখা গেল চাঞ্চল্যকর ভুতুড়ে ভোটার বিতর্ক। ওই বুথে বিজেপির বুথ লেভেল এজেন্ট গোবিন্দ রায়ের বাড়িতে সম্প্রতি পৌঁছে যায় ৬টি এনুমারেশন ফর্ম। কিন্তু সমস্যা দেখা দেয় একটি বিশেষ ফর্ম নিয়ে, যেখানে গোবিন্দর বাবা সুভাষচন্দ্র রায়ের তৃতীয় সন্তান হিসেবে উঠে আসে শান্তনু রায় নামের এক অচেনা ব্যক্তির পরিচয়। ৭৫ বছর বয়সী সুভাষচন্দ্র রায়ের পরিবারের দাবি, তাদের বাড়িতে পাঁচজন সদস্য। সুভাষবাবুর দুই ছেলে পরিবারের একমাত্র সন্তান। শান্তনু নামে পরিবারের কেউ নেই, স্পষ্ট জানিয়েছে রায় পরিবার। ফলে প্রশ্ন উঠছে, তবে কিভাবে এলো সেই অতিরিক্ত ফর্ম? পরিবারের অন্যান্য পাঁচ সদস্যের ফর্ম যথাযথভাবে বিএলওকে জমা দিলেও ভুতুরে শান্তনুর ফর্ম জমা না করার সিদ্ধান্ত নিয়েছে পরিবার।
হ্যাঁ, কী নাম আপনার?
সুভাষচন্দ্র রায়।
হ্যাঁ, কী আতঙ্কটা কেন আপনার?
আমার দুই ছেলের জায়গায় তিন ছেলে হয়েছে, আতঙ্ক ওই জায়গায় আমার।
কি করে হলো তিন ছেলে?
কী করে হলে আমি জানি না বাবু, কিছু আমার ছেলেরাও জানে না বা আমার বৌমারাও জানে না।
হুম।
তাকারও যখন আনছি তাকার মা বাবাও দেখেছি আমার দুই ছেলে, এখন তিনটে এলো। তারাও তাকার বাড়িতে তো বৌমাকের বাড়িতে তো বলবে যে আরে তোর শ্বশুর দুই ছেলে এখন তিনটে এলো কোথার থেকে, তাহলে তোকে সম্পদের বাঘ নিয়ে যাবে। এই এলো আমার আতঙ্ক।
আচ্ছা, আপনার দুই ছেলে কি করে?
বড়জন তাঁতের ব্যবসা আছে, আর ছোটোজন টোটো চালায়।
আপনারা কোনো রাজনৈতিক দল করেন?
না, আমি কোনো রাজনৈতিক দল করি না। আমরা এই রাজনীতি দলের কোনো কথা না, এলো সোজা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার আতঙ্ক ওই জায়গা আমার ব্যক্তিগত ব্যাপার।
কেন আপনার আতঙ্কটা কেন? তিন ছেলে,
কারণ তিন ছেলে ওই শান্তনু রায় কে তাকে চিনি না, দেখি না, আমাদের গ্রামে নেই, পাড়ায় নেই, উড়িয়ে আইছে।
আপনার কতটা সম্পত্তি রয়েছে?
13 শতক সম্পত্তি আছে।
তো এখন কি ভাবছেন আপনি?
এখন ভাবছি ওই শান্তনু রায় বাদ যায়, আমার দুই ছেলে রায়, লক্ষণ রায় আর গোবিন্দ রায়,
তাহলে এখন সম্পত্তি বাকি তিনটে হবে না দুটোই হবে?
দুটো হবে। আমার ছেলে যখন দুটো, আমার রক্তের সঙ্গে তার কানেকশন নাই।
এটা কিভাবে হতে পারে বলে মনে করছেন?
এ কারা কে বা করেছে তাও আমি জানি না। এই এফআরআই না আলি ফেরা আমরা জানতেই পারতাম না।
আপনার বাড়িতে ফর্ম কবে এসছে?
তা 15-20 দিন আগেই আসছে। তারপরে ভিডিও জানানো হয়েছে যে স্যার এইটা কী করে হইলো আমরা জানি না, তাহলে দেখছি কী করা যায়। তাই তারপর রিপোর্টার পাঠাই দিয়েছে বিডিও অফিসের থেকে।
আপনার বাড়িতে লোক কয়জন?
এখন বর্তমানে 8 জন আছি, ভোটার 5 জন।
ভোটার কয়জন? আর
বড় নাতনিরও ভোটারের বয়স হয়ে গেছে, বড় ছেলের মেয়ে।
মানে পাঁচজন ভোটার আপনার বাড়িতে, আর ফর্ম এসছে।
হ্যাঁ, 5 জন, 6টা।
তাহলে
শান্তনু রায় বাড়তি।
এখন মূলত কি আতঙ্ক আপনার? আতঙ্ক
আতঙ্ক আমার সম্পত্তি যা আছে তার দুই ভাগ করতে হবে, সেই জায়গায় তিন ভাগ করতে হবে, এইটাই এলো আমার বেশি আতঙ্ক। তাতেও আমার মান সম্মান নিয়েও একটু আতঙ্ক আছে। আমি কীর্তনের মধ্যে ছোটোবেলা থেকে আসি, এখনও থাকি। আমার এলো ভগবানের দল কথা লোক।
যে ফর্মটা আপনার ৩ নম্বর ছেলের নাম কি যেটা এসছে?
আমার বাইরে বাইরে জন্য কষ্ট হয়ে গেছে। শান্তনু রায়।
তাকে চেনেন আপনি?
না,
কোথায় বাড়ি?
তাও জানি না, কে বা কারা করছে তাও জানি না।
মানে আপনি ফর্ম আসার পর আপনি জানতে পারলেন?
ফরম আসার পরে জানতে পারলো, ও আমার ছেলে দুটোই জানতে পারলো, মেয়েরা জানতে পারলো, নাতি পুতি সারিয়ে জানতে পারলো, বৌমারাও জানতে পারলো।
কি নাম আপনার?
সুভাষচন্দ্র রায়, প্রমোদ পল্লী।
এই জায়গাটার নাম?
আমার নাম সাগরী দাস, পঞ্চায়েত সমিতির সদস্য, বিজেপি, নবলা পঞ্চায়েত।
কি নাম আপনার? আপনি তো এই একই গ্রামে বাস করেন, কি বলবেন বিষয়টাকে?
হ্যাঁ, বলবো আমরা এতদিন জেনে এসেছি ওনার দুই ছেলে, এবার ভুতুড়েভাবে আরেক ছেলে চলে এসছে, সেটা তো মানায় যায় না কারোর। এসআইয়ের মাধ্যমে এটা জানা গেছে। আমরা চাই যে নির্বাচন কমিশনার এটা তদন্ত করে এই নামটা যাতে কাটে।
কিন্তু কি মোটামুটি সমস্যা কিছু হচ্ছে কিছু হতে?
সমস্যা ভবিষ্যতে ওনার বাবা যদি না থাকে, এসে সম্পত্তির দাবি করে, তখন তো ছেলেদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হবে।
যে নামটা দেখছি প্রশান্ত বলে একটা নাম, এই নামে কি আদৌ এখানে কেউ থাকে?
না, এই গ্রামে কেউ থাকে না শুনেছি, তা এখানে থাকবে কি করে?
তাহলে এই ত্রুটিটা কোত্থেকে হলো বলে মনে করছেন?
এবার সেটা আমরা তো জানি না, এবার এসআইআর হয়েছে দেখে আমরা বুঝতে পারছি। এবার কেউ তো করেছে, না করলে তো এটা এমনি আসেনি।
সেই কারণে কি এসআইআর? আপনি কি বলবেন এই যে এসআইআর হওয়ার পর
এর জন্য আমরা এসআইআর দাবি করেছি, এসআইআর হচ্ছে, আমরা চাই যে এসআইআরটা ভালোভাবে সুষ্ঠুভাবে হোক, এরকম ভুয়ো ভোটার যেন আরো বেরোয়।
এখানে?
অনেক জায়গায় আছে এরকম ভুয়ো ভোটার।
কি নাম আপনার?
সাগরী দাস, পঞ্চায়েত সমিতির সদস্য, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
কোথাও?
দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম সুদীপ প্রামাণিক, আমি তৃণমূল দলটা করে থাকি।
আচ্ছা, কি অভিযোগ মূলত আপনাদের?
মূলত একটা অভিযোগ উঠে এসছে ওই প্রমোদপল্লী গ্রামে, নবলা অঞ্চলের মধ্যে। সেখানে যে ফ্যামিলিতে চারটে ছেলে নাকি পাঁচটা ফর্ম ওখানে পৌঁছে গেছে। সেই একজন যেই ফর্মটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, সেই ফর্মটা নাকি ওদের ফ্যামিলির কেউ নেই। তো এখন জানা যাচ্ছে ওইটা নেই, তো এতদিন কোনো দিন জানা যায়নি। ওই গ্রামে, প্রমোদপল্লী গ্রামটার মধ্যে ওই ফ্যামিলির যে বিএলও 2 আছে, বিজেপির বিএলও 2, ঠিক আছে, সেই পরিবারের মধ্যে এটা পাওয়া গেছে। ইলেকশন কমিশন আছে, কমিশন যেটা যে ফর্মটা কার বা কী বৃত্তান্ত সেটা তদন্ত করে দেখে নেবে। সেটা ইনকোয়ারি তো আমাদের হবেই। সেটা তখন যদি সেই ফ্যামিলিতে কেউ না থাকে সেই নামটা কাটা পড়ে যাবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে এসআইআর নিয়ে চলছে প্রক্রিয়া, আমরা মানুষের যাতে নাম বাদ না যায়, অবৈধগুলো যদি থেকে থাকে সেগুলো বাদ যাবে, মরা মানুষ বাদ যাবে, সেগুলোই বাদ যাবে।
কিন্তু সেখানে তো খোদ বিজেপির বাড়িতে, কি বলবেন?
হ্যাঁ, একদম বিজেপির বাড়িতে। এগুলো আগে কোনো দিন বলেনি, অন্ধকারে ঢেকে রেখেছিল। সেটা বলা উচিত ছিল যে একটা অবৈধ ভোটার এই বাড়িতে আছে, কেন বলেনি সেটা সেই পরিবারের ব্যাপার।
এতদিন তো বারবার করে অভিযোগ করে আসছে বিরোধীরা যে শাসকের বিরুদ্ধে আঙুল তুলেছে, এখন খোদ বিজেপির বাড়িতে।
এখন পুরো এটা তো আমরা সব জায়গায় বুঝতে পারছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় ন্যায্যভাবে সঠিক মানুষ, যে ভোটের কার্ড নিয়ে যে আন্দোলন করেছিল সেগুলো তো আপনারা ভালোই জানেন। সেই আন্দোলন নিয়ে আমরা সঠিক ভোটটাই করাই, ঠিক আছে। বিজেপিরা যেভাবে মুখ্যমন্ত্রীর পেছনে লেগে থাকে সেগুলো তো সঠিক নয়।
আমাদের নবলা অঞ্চল, শান্তিপুর ব্লক, যে প্রমোদপল্লী গ্রামটা আমাদের নবলা অঞ্চলের মধ্যেই পড়ে, সেখানে কালকে আমি শুনেছি ওই রকম যে একটা ব্যক্তি আছে, তার ফর্মটাও এসছে সেই বাড়িতে। তো ওই বাড়ির যে ব্যক্তি বিএলও 2, ওই বাড়িরই এক ছেলে, সে বিজেপির বিএলও 2, সে আজকে দেখছে যে এখন ধরা পড়ছে, এতদিন সে ওই বাড়িতে বিজেপি পরিবার, সেইখানে দাঁড়িয়ে তার আগেই দেখা উচিত ছিল যে এগুলো তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর পক্ষে, বিপক্ষে তো না, এসআইআর সঠিকভাবে যেগুলো আমাদের আছে সেগুলো আমাদের অবশ্যই সেটা সঠিকই হবে। মাননীয় মুখ্যমন্ত্রী তো এই আন্দোলন সারা জীবন ধরে করে আসছে যে ভোটার আইডি কার্ড করার জন্য। তো এই ভোটটা যেটা আছে, ইলেকশন কমিশন আছে, সেটা তদন্ত করে দেখবে, তারা সেই বিচারটা করবে।
আদৌ কি এই নামে ওখানে ভোটার আছে?
হ্যাঁ, আমি শুনেছি কালকে, আমি এখনো সেটা ক্লিয়ারভাবে দেখিনি, কিন্তু শুনেছি এটা যেদিন হিয়ারিং হবে সেদিন আমি হিয়ারিং এর দিন থাকবো।
আদৌ কি ওই নামে তো নেই তো? ওই পরিবারে বলছে পাঁচজন ভোটার।
হ্যাঁ, আমি ওখানে আমাদের মেম্বার আছে এবং ওখানে পঞ্চায়েত সমিতির যে মেম্বার আছে বিজেপি, তারও দেখা উচিত ছিল, ঠিক আছে। আর এবং আমাদের ওই প্রমোদপল্লীতেও মেম্বার আছে, তার সেটা আমরা যেটা হলো হিয়ারিং হবে সেই দিন আমরা বুঝতে পারবো, হিয়ারিং এর দিনে ওটা ধরা পড়ে যাবে।
এটা কার দায় বলে মনে করছেন? কি কারণে কার দায় বলে মনে করছেন?
কার্ড নেই, ও ওটা তো বিজেপি পরিবার, তাদের তো বোঝা উচিত ছিল যে বিজেপি পরিবারের একটা ভুয়ো ভোট তার ফ্যামিলির মধ্যে ঢুকে আছে, তারা কি অন্ধকারে বসে থাকে?
না, কার দায় এটা? কার দায়?
তারা এতদিন চোখে দেখে না যে এটা আমার ছেলে না, এটা কেন এতদিন ইলেকশন কমিশনের কাছে কেন এগুলো অভিযোগ করেনি? তারা অভিযোগ বসে আছে কেন চুপচাপ? সবকিছু তৃণমূলের নামে দোষ দিলে হবে?
ওরা তো বলছে না, ওরা
তৃণমূল তো স্যার পক্ষে সঠিক, আমরা সঠিক ভোট করি, সঠিকভাবে আমরা ভোটের সময় দেখি একদম যেগুলো আমরা সঠিক ভাবো আর যেগুলো আমাদের সঠিক না সেগুলো বেআইনি বেআইনির মতন চলবে।
ওরা তো তৃণমূলকে দোষারোপ করছে না, ওরা বলছে এই এসআইআর হওয়ার কারণেই এই যে নামটা তারা জানতে পারলো এই নামে অলরেডি ইয়ে হয়ে
হ্যাঁ, তাহলে ওই ফ্যামিলিতে ওই বাবার নামে যে এটা এপিক কার্ড হয়ে আছে সেটা ওরা এতদিন দেখেনি কেন, দেখে বলেনি কেন? আমাদের ব্লক অফিস আছে, ব্লক অফিসে তো জানাতে পারতো।
নির্বাচন কমিশনের কথা আপনি মনে করছেন?
হ্যাঁ, নির্বাচন কমিশনকে জানাতে পারতো, সেটা তাদের ফল।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ প্রামাণিক, শান্তিপুর ব্লক বি, নবলা অঞ্চল প্রধান।
তৃণমূল কংগ্রেস। কি নাম দাদা আপনার?
গোবিন্দ রায়।
হ্যাঁ, আপনি কি পদে আছেন এখন?
আমি বিএলএ 2 বিজেপি।
হ্যাঁ, কোন কোন ব্লক মানে অঞ্চলে?
এটা নবলা অঞ্চলে প্রমোদপল্লী।
কত নম্বর বুথের? কত নম্বর বুথের বিএলএ
এটা 87-র 60।
60। আচ্ছা, সেক্ষেত্রে কি সমস্যাটা কি হয়েছে? সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা হয়েছে এই যে আমরা তো দুই ভাই, আমরা ফ্যামিলির 5 সদস্য। এবারে বাবার নামে আমাদের ঠিকানা আর একটা সন্তান এসেছে, এটাকে তো আমরা চিনি না বা জানি না। হ্যাঁ, এটার জন্য আমাদের সমস্যা যে এটা যাতে ভোটে যাতে নাম না থাকে তার জন্য আমরা এই ব্যবস্থা করছি।
আপনি খোদ একজন বিএলএ 2 একজন মানে জনপ্রতিনিধিদের হয়ে কাজ করছেন
হ্যাঁ, আমি ওই বিএলএ 2 এর জন্য আমার বাড়িতে এইরকম ইনফরমেশন পেপার এসছে, জানতে পেরেছি তার জন্য, না হলে আমি জানতেই পারতাম না।
এসআইআর কারণে।
এসআইয়ের জন্য আমরা জানতে পেরেছি।
এতে সমস্যা কি হতে পারে বলে মনে করছেন?
সমস্যা, আমরা দুই ভাই একেতে বাবার সম্পত্তি আছে, ভবিষ্যতে দেখা গেল বাবা মারা গেল, তখন সে দাবিদার করতেই পারে, তখন তো আমাদের একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে।
ও, এই নিয়ে কোথাও জানিয়েছেন আপনি
এখানে আমরা বিডিওকে জানিয়েছি।
লিখিতভাবে?
হ্যাঁ, বিডিও বলেছে তোমার বিএলওকে এটা জমা করে দাও, আমরা লিখিতভাবে ওটা তোমার বাবার থেকে লিখিতভাবে এটা জমা দিলে নামটা কেটে যাবে।
আচ্ছা, সেটা কি মানে ব্ল্যাঙ্কটাই জমা দিতে বলেছে?
হ্যাঁ, বিলাংটাই জমা দিতে বলছে।
একটা তো আপনারা তো বিড়ম্বনার মধ্যে পড়েছেন।
এখন বিলাংটা জমা দিতে এখন বিএলও কে দিয়ে দেবো, এখন ও কি করবে সেটা তো আমাদের জানা নেই।
না, আপনারা তো ব্ল্যাঙ্কটাই জমা দিতে বলেছে আপনার।
হ্যাঁ,
একটা সমস্যা তো তৈরি হয়েছে একটা ব্যবসা বাণিজ্যের মধ্যে,
সমস্যা তো তৈরি হয়, অস্বাভাবিক কিছুই না।
বাড়ির মধ্যে একটা।
হ্যাঁ, বাড়ির মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি। এবার বাবার আর একটা সন্তান, লোকে শুনলেও কি বলবে যে ওনার তিন সন্তান, জানে তো দুই সন্তান, কারণ তিন সন্তান কোথার থেকে আসলে?
এমনি আদৌ কি আপনার বাবা কি একটাই তো বিয়ে তো একটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা আমার মা মৃত, মানে মৃত্যু হয়ে গেছে, বাবাই আছে।
তাহলে এমনি 2002 সালে আপনার বাবার নাম আছে তো?
হুম, আছে, সবই আছে।
বেশ, মানে আপনার এখানকার স্থায়ী বাসিন্দা আর কি।
হ্যাঁ, স্থায়ী। হ্যাঁ,
ঠিক আছে, কি নাম বললেন আপনার?
স্থায়ী মানে বহুত পুরনো। হুম, গোবিন্দ রায়।
কি কি নাম আপনার?
শান্তনু রায় নামে একজন মানুষের একটি ফর্ম নিয়ে শুনলাম আপনাদের মুখে, যিনি ৮৭ পার্টের, আমাদের ৮৭ বিধানসভার ৬০ নম্বর পার্টের হয়তো বাসিন্দা নন, ভোটার নন। তার ফর্মটা বিএলও কাছে চলে গেছিল। এবার ৮৭ পার্টের যদি না হন, ৮৬ বা অন্য কোনো পার্টের হয়, সেই শান্তনু রায়কে আমরা ফর্ম পৌঁছে দেবো। এটা এমন কিছু জটিল বিষয় নয়। উনি যদি ওখানকার ভোটার না হন, ওখানের যে ড্রাফট রোলটা আমাদের বেরোবে সেই ড্রাফট রোল থেকে তার নাম বাদ যাবে। পরে উনি যেখানকার ভোটার সেখানে নিশ্চয়ই নাম তুলে নেবেন। বিএলও ৫টির জায়গায় ৬টা ফর্ম হাতে পেয়েছিল, আমাদের কাছে ফেরত করে দেবেন নিশ্চয়ই।